আজকে রান্না করব পানয়ে কচু বা কাঠ কচু, যেটাই বলো না কেন, কচু আর ডাটা একবারে একদম ফ্রেশ তরতাজা ছিল। আমি ব্যাক ক্যামেরায় সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি তিন চারবার, আর লবণ দিয়ে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এগুলো টিপস হ্যাঁ যদি ফলো করে রান্না করো, অবশ্যই কখনো এই বৃষ্টি বাদলের দিন কখনোই তোমাদের গলা চুলকাবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো নিরাপদে আছো, সুস্থ আছো। এই দেখো আমি লবণ, হলুদ, জিরা বাটা, আদা রসুন সামান্য করে দিয়েছি। আর রসুনটা একটু বেশি দিতে হয়, কারণ কচু জাতীয় জিনিসে রসুন দিলে গলা চুলকাবে না। যাই হোক, সব কিছু লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে মেখে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে শেষে আমি কয়েকটা কাঁচামরিচ এইভাবে ফালি করে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে, তিনটা বেশি না, তিনটা শীষ তুললেই আমার সুন্দর মতো কচু ডাঁটা এবং কচু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এটা ছোট বড়, আর সাধারণত ছোটরা কচু খেতে চায় না, কচু হোক সবজি হোক যে কোনো জিনিস, সবজি জাতীয় জিনিস খেতে চায় না। অনেকের বাচ্চারাই শুনবো যে সবজি খায় না আমার ছেলে। এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে খাওয়াই দেখো, অবশ্যই অবশ্যই মজার হয়। আর এটা আমি সামুদ্রিক মাছ দিয়ে আমি রান্নাটা করব। এই তো আমার হয়ে গেছে অলরেডি, তিনটা শীষ তুলেছে, একদম হ্যাঁ মিলে গিয়েছে। এদিকে আমার মাছটাও আমার প্রায় এক সাইড হয়ে গেছে, অন্য সাইড আমি ভেজে তুলে রেখে দিব। এটা যারা ব্যাচেলার, যারা চাকরিজীবী, ঝটপট রান্না করতে চাও তাদের জন্য নো টেনশন, একটা পেসার কুকার থাকলে যথেষ্ট। এইভাবে মেখে দিয়ে ঝটপট করে দুই মিনিটে রান্না কমপ্লিট, খেতেও হয় অসাধারণ। এই তো আমার মাছগুলো ভাজা শেষ, আমি উঠায় রাখলাম। দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কিছুটা কুচি করা দিয়ে সুন্দর করে এই তেলে আমি আর কোনো তেল অ্যাড করব না, এই তেলে আমি ভেজে নিব। একটু নাড়াচাড়া করার পরে একটু জিরা, চা চামচের মতো জিরা দিয়ে জিরাটা ভেজে নেব। জিরা ফোড়ন দিলে যে কোনো জিনিস।
সে ভাজি বলো, তারপরে সবজি বলো, যে কোনো ভাজি সবজিতে দিলে গরম খুবই স্বাদ লাগে, ঘ্রাণটা সুন্দর হয়। যাই হোক, এই তো আমার জিরাটা ভাজা হয়ে গেছে। এখন সবগুলো এক জায়গায় লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি ফোড়নের জন্য করলাম, এই তো আমার কচুটা এখন আমি ঢেলে দিব। রান্না করা একদম খুবই সুন্দর একটা কালার এসেছে সামনে, কিন্তু আমি ভালো করে তোমাদের সাথে কালারটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। যাই হোক, খুবই সুন্দর হয়েছিল খেতেও। এভাবে ছোট থেকে বড় সবাই খেতে পারবে। পুষ্টিগুণে ভরপুর, আয়রন, ক্যালসিয়াম, এই সাগরের মাছেও প্রচুর পরিমাণে আয়রন আছে, ক্যালসিয়াম আছে। এভাবে রান্না করলে কচুতেও প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, সব ধরনের পুষ্টি, দুইটা পুষ্টি এক জায়গায়। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো। দেখো শেষে আমার হয়ে গেছে, আমি কাঁচামরিচ দিয়েছি। এখন এটা বিলাতি ধনিয়া পাতার ফুল, এই ফুলের ফুল এখনও বের হয়নি, ছোট ছোট। এখন আমি সিজার দিয়ে আমি কেটে দিব, কারণ ডাইরেক্ট এভাবে কেটে দিলে ঘ্রাণটা সুন্দর থাকে। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এই তো আমার হয়ে গেছে রান্নাটা। এখন একটু পরিবেশন করে তোমাদের দেখাবো। আমরা আমাদের পরিবারের সবাই খেয়েছি, আমার বাচ্চারা সবজি খায় না, তারপরেও মাশাআল্লাহ খেয়েছে। দেখো একবার হলো তোমরা পাক করে খেয়ে দেখো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।